আসসালামু আলাইকুম, Mahmuda life style আপনাদেরকে স্বাগতম। যদিও আমাদের জেলায় টক দই বিখ্যাত, তবুও আমি আজকে আপনাদের সাথে মিষ্টি দই পারফেক্টভাবে বানিয়ে দেখাবো। তো চলুন, প্রথমে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপরে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখানে চিনিগুলো দেওয়া হয়েছে ক্যারামেলের জন্য। আমরা যেভাবে পুডিংয়ের জন্য ক্যারামেল করে থাকি সেরকম একটা ক্যারামেল করে নিব। যদি ক্যারামেলটা না হয় তাহলে মিষ্টি দইটাও হবে না। তো মিষ্টি দইয়ের প্রধান উপকরণ হচ্ছে ক্যারামেল। চুলার আঁচটা একেবারে কমিয়ে আমি চিনিগুলা ভালো করে গলিয়ে নিব। আর কোনোভাবে যেন চিনির ক্যারামেলটা পুড়ে না যায়। পুড়ে গেলে আপনার যে মিষ্টি দইটা সেটা হবে না, তিতা লাগবে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে দিব, না হলে যে ক্যারামেলটা আছে সেটা পুড়ে যাবে। আর এই পর্যায়ে দিয়ে দিব দুধ। এখানে আমি এক লিটার দুধ ব্যবহার করব, তাও আবার খাঁটি গরুর দুধ। এখানে গরুর দুধগুলা প্যাকেটজাত করে বিক্রি করা হয়। তো এখানে আমি দুধগুলা ঢেলে দিচ্ছি। দুধ ঢেলে দেওয়ার পরপরই হচ্ছে ক্যারামেলগুলা জমাট বেঁধে যাবে, এতে ভয়ের কিছু নেই। এখন আমি দ্বিতীয় প্যাকেট ঢেলে দিচ্ছি। দুধ ঢেলে দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, যে জমাট বাঁধা ক্যারামেলটা নিচে লেগে আছে সেটা যেন উঠে আসে। এ পর্যায়ে ক্যারামেল দুধের সাথে মিশ্রণ হয়ে গিয়েছে। আর এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ দুধের গুঁড়া দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ছিল। তো এখানে হচ্ছে আমি দুধের সাথে হচ্ছে যে পাউডার দুধটা আছে এটা সরাসরি ঢেলে দিই নাই। সরাসরি ঢেলে দিলে হতো কি দলা পেকে যেত, তাই আমি আগে হচ্ছে লিকুইড করে এরপরে ঢেলে দিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি অনবরত দুধগুলা নাড়তে থাকবো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধগুলা জাল করতে হবে। তো এই সম্পূর্ণ দুধের থেকে আমি দেড় কাপের মতো কমিয়ে নিব। আপনারা আবার দেড় কাপ ভাইবেন না যে শুধু দেড় কাপ রাখবো, এখান থেকে শুধু দেড় কাপের মতো কমাবো। চুলার আঁচটা একটু কমিয়ে রেখে জালটা করতে হবে, তাহলে দুধগুলা কমে আসবে। আপনি প্রয়োজনে একটা কাঠি দিয়ে মেপে দেখবেন আপনার কতটুক কমেছে দুধটা। তো এখানে ভালো করে জাল করে নিচ্ছি। দুধে যদি কোনো প্রকার বাড়তি পানি থেকে থাকে সেটা হচ্ছে টেনে গিয়েছে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে দিব, একেবারে কমিয়ে দিব। তো এই দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি দুধগুলা নামিয়ে নিব। আবার বেশি জাল করতে গেলে দুধ কমে যাবে। তো এই পর্যায়ে আমি দুধগুলা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছি যে ঠান্ডা হয়ে গিয়েছে। আপনারা চাইলে একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন, দুধগুলো একেবারে ঠান্ডা করা যাবে না, একটু কুসুম কুসুম গরম থাকলেই বুঝতে পারবেন যে আপনার দই পাতার জন্য একেবারে পারফেক্ট হয়েছে। একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন।
তো এখন হচ্ছে আমার এখানে ছিল টক দইয়ের যে বাটিগুলা সেটাও ছিল, আবার প্লেটও ছিল। আর এখানে আমি দেড় কাপ পরিমাণ টক দইয়ের বীজ নিয়েছি। টক দইয়ের বীজ বলতে যে টক দইগুলা পাতা থাকে ওই টক দইয়ের থেকে দেড় কাপ পরিমাণ নিয়েছি। নিয়ে ভালো করে ওই দুধের সাথে আমি মিক্স করে নিচ্ছি। এবার যে প্লেটে আমি দইটা পাতবো সেখানে হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ দই মেখে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি টক দইগুলো ভালো করে ফেটিয়ে নিয়েছি যেন কোনোভাবে গোটা গোটা না থেকে যায়। আবার ভালো করে ফেটিয়ে দুধের সাথে মিশিয়েও নিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি দুধগুলা প্লেটে ঢেলে দিচ্ছি। যেহেতু আমার মাটির প্লেট ছিল, মাটির বাটি বা প্লেট ছাড়াও কাছের জিনিসও দুধ বসালে দই হয়ে যায়। আর এখানে হচ্ছে একটা কাপে দিয়ে দেখতেছি কোনটা ভালো জমে। আপনার বাসায় যদি কাচের বাটি থাকে বা মাটির বাটি পাত্র না থাকে, আপনি চাইলে কাচের পাত্রে দই পাততে পারেন। তো এই পর্যায়ে আমি এখন একটা বড় পাতিলে বসিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ডেকে দিব, যেন কোনো প্রকার ঠান্ডা বাতাস না প্রবেশ করে। ঠান্ডা বাতাস প্রবেশ করলে হচ্ছে দইটা ভালোভাবে বসবে না। এরপর হচ্ছে একটা তোয়ালে দিয়ে ডেকে দিচ্ছি। আপনারা চাইলে কাঁথা কম্বলের নিচে এইভাবে ডেকে দিয়ে রাখতে পারেন। তো আমি হচ্ছে রাত সাড়ে নয়টার সময় এই দইটা ঢেকে রাখতেছি। আর এখন হচ্ছে সকাল, তো সকাল সাতটা এখন বাজতেছে। আর দইগুলো অনেক সুন্দর করে বসে গিয়েছে। আর আমার বাচ্চারা তো নাচর বান্দা, এখন খাবেই খাবে। তো কি আর করার, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।